আম্মার ইবনে ইয়াসার আল্লাহকে রব হিসেবে গ্রহণ করেছিল, তাই কিনা? যে আল্লাহ আমার রব। এই রব শব্দটি আল্লাহ পাক বিশেষ করে পাঁচটি জায়গায় স্মরণ করে দিয়েছেন। যারা বলেন কয় জায়গায়? পাঁচ জায়গায়। প্রথম আল্লাহ বলেন আলাস্তু বিরব্বিকুম। আমাদের সকলকে আল্লাহ তাআলা রুহু জগতে বলেছিল যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই কথাটা কে বলছিল? আল্লাহ পাক রুহু জগতে আপনাকে আমাকে বলেছিল। কিন্তু রুহুগুলো কোথা থেকে এলো এটা জানার দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসার প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহু আকবার বলেন। এই আয়াতের ব্যাখ্যা তাফসীরে জালালাইন এসেছে, ভয় করো তথা মক্কাবাসী হে মানব মণ্ডলী, তোমাদের সেই প্রতিপালককে তার আনুগত্য স্বীকার করে তার শাস্তিকে ভয় করো, যিনি তোমাদেরকে একই ব্যক্তি তথা আদম থেকে সৃষ্টি করেছেন। কোত্থেকে? আমরা সকলে আদম থেকে এসেছি, সমস্ত রুহগুলো আদম থেকে এসেছে। তাফসীর তাবারি আল্লামা আবু জাফর তাবারি এই আয়াতের ব্যাখ্যা দিয়ে অমান্য করো তাহলে এমন শাস্তি আসবে, গজব আসবে, যেটা প্রতিরোধ করার ক্ষমতা তোমাদের নাই। আল্লাহর গজব যদি এসে যায় সেটা প্রতিরোধ করার ক্ষমতা আমাদের কি আছে? আমাদের নাই। এজন্য রুহু জগতে আল্লাহ পাক যখন আমাদেরকে বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। রুহু জগতে আমরা স্বীকার করেছিলাম আপনি আমাদের রব। এরপরে দ্বিতীয় নম্বর সূরা ফাতিহার শুরুতে আল্লাহ পাক বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলবেন না? তাফসীরে বাইজাবি আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবি লেখেন সূরা ফাতিহার শুরুতে আল্লাহ পাক যে রব হিসেবে স্মরণ করে দিয়েছেন, মানুষের জীবন তিনটা বিষয় নিয়ে পরিচালিত। যেরকম কয়টা? যেরকম তিনটা। সুন্দরভাবে মাতৃগর্ভে প্রতিপালন করেছেন, সুবহানাল্লাহ বলবেন না? সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন। এর চিকিৎসা বিজ্ঞান বলছে, চিকিৎসা বিজ্ঞান বলছে কি, মানুষের শরীরে 206 খানা হাড় আছে। কয়খানা? 206 খানা। আবার এই মানব দেহের সিজদায় মাথা মাথা হয়ে যাবে, মানব দেহের পা থেকে মাথা পর্যন্ত হাড়কে 5 ভাগে ভাগ করা আছে। কয় ভাগে? লং বোনস, লম্বা হাড়, এরপর শর্ট বোনস, এরপর ফ্ল্যাট বোন, ইরেগুলার বোন, এভাবে লম্বা হাড়, বেটে হাড়, চ্যাপ্টা হাড়, বাইশ ছিদ্র হাড়। তাহলে এই আল্লাহ তাআলা এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, এটা ব্রেন বক্স বলা হয়। মায়ের গর্ভে আল্লাহ তাআলা আপনার আমার যে ব্রেন বক্স, অর্থাৎ ব্রেনটা, এই হেলমেটটা যে দিয়েছেন, বিজ্ঞান বলছে এটা ফ্রন্টাল, এই হাড়কে ফ্রন্টাল বলা হয়, ফ্রন্টাল। এই দুই পাশে প্যারিয়েটাল বলা হয়, দুই পাশে দিকের হাড়কে। অক্সিপিটাল, পিছনের হাড়কে অক্সিপিটাল বলা হয়। ইথময়েড, স্ফেনয়েড, এভাবে করে এখানে হাড়, এখানে হাড় একটা নাম দিয়েছেন। তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে মায়ের গর্ভে সুন্দরভাবে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বলবেন না? সিজদায় মাথা নত হয়ে যাবে, আল্লাহু আকবার বলবেন না? এজন্য আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা, সেই রবের মুখাপেক্ষী তুমি ছিলে যখন মায়ের গর্ভে ছিলে, যেখানে কোনো আলো ছিল না, বাতাস ছিল না, কোন চিকিৎসা বিজ্ঞান তোমাকে খাবার দেয় নাই, কোন রাজা বাদশা তোমার খবর নেয় নাই, পৃথিবী শোনে নাই, মহাশূন্য শোনে নাই, জমিন শোনে নাই, আকাশ শোনে নাই, বাতাস শোনে নাই তোমার ক্ষুধার আর্তনাদ। আল্লাহ পাক সুন্দরভাবে মায়ের পেটে মায়ের মাসিককে বন্ধ করে দিয়া তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এখান থেকে আল্লাহ পাক সূরা ফাতিহার দ্বিতীয় নম্বর আয়াতে স্মরণ করাচ্ছেন আর রহমানির রহিম। পৃথিবী আসার পরে তুমি দয়া মায়ের মুখাপেক্ষী, অর্থাৎ তিনি তোমাকে আলো দিচ্ছেন, বাতাস দিচ্ছেন, সুন্দরভাবে নাজ নিয়ামত দিয়ে তোমাকে পৃথিবীতে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপর তোমার জীবন তৃতীয় স্তরে মালিক ইয়াউমিদ্দিন, তোমার মৃত্যু হবে, কিন্তু কিয়ামতের দিন পরকালে আল্লাহর দরবারে তোমাকে হাজির হতে হবে। সে রবের দরবারে তোমাকে ভবিষ্যতে হাজির হতে হবে। তিনি ছাড়া বাঁচানোর কেউ তোমার নাই। কেউ বাঁচাতে পারবে? পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন সূরা নাসে বলেন রব সম্পর্কে আল্লাহ স্মরণ করে দিচ্ছেন মালিকিন নাস। হে রাসূল, আপনি কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস বল, আমি মানুষের রবের কাছে আশ্রয় চাচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আপনি মারা যাবেন, যাবার পরে কবরে ফেরেশতা এসে বলবে যে মান রব্বুকা, তোমার রবকে এই প্রশ্ন আছে না নাই? আছে না নাই? প্রত্যেকের এই প্রশ্ন করা হবে। এজন্য আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছেন যে রব তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এই রবের দরবারে তোমাকে আজ হোক কাল হোক হাজির হতে হবে। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ।
ফাঁকা জায়গা পূরণ করে না, সবাই আগে আসেন, ফাঁকা রাখতে না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ পাক তার রাসূলকে দ্বীন প্রচারের দায়িত্ব দিলেন। এক আল্লাহর গোলামি করতে হবে, রবের গোলামি করতে হবে। আল্লাহ পাক এই দায়িত্ব তার রাসূলকে দিয়ে দিলেন। যারা বলেন কি দিলেন? কোরআন প্রচারের দায়িত্ব আল্লাহ তাআলা রাসূলকে দিয়ে দিলেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাযিল হয়ে গেল। নবীজি হেরা গুহায় কোরআন নাযিল হয়ে গেল। কোরআন নাযিল হলে পরে খাদিজাকে বলছে, খাদিজা আমার কাছে এভাবে করে ওহী নাযিল হয়ে গেছে, জাম্মিলুনি জাম্মিল, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর মুড়ি দিয়ে দাও, আমি আর বাঁচবো না। কেন কি হয়েছে? আল্লাহ নবী সমস্ত ঘটনা খাদিজার কাছে পেশ করলেন। খাদিজা রাসূলুল্লাহকে নিয়ে ওয়ারাকা বিন নাওফেল তাওরাতের পণ্ডিত ওয়ারাকা বিন নাওফেলের কাছে গেছে, যে সমস্ত ঘটনা পেশ করলেন। ওয়ারাকা বিন নাওফেল বললেন, ও খাদিজা, মুহাম্মাদের কাছে যা এসেছে এটা জিন নয়, ভূত নয়, এটা আল্লাহর ওহী বা ফেরেশতা হযরত জিবরিল আমিন। আজকে বলবেন না, আল্লাহর হাবিবের কাছে কোরআন নাযিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি কোরআন মুখস্থ করার জন্য তাড়াহুড়া করছেন। আল্লাহ পাক বলেন, জিবরাইল এখন আয়াত নাযিল করে দে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি। ও নবী, কোরআন মুখস্থ করার জন্য তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। কোরআন মুখস্থ করার জন্য তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। তাহলে কি করতে হবে? ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআন। ইন্না আলাইনা শব্দটি দায়িত্ব বন্টনে বোঝানো হয়েছে। ওগো নবী, প্রথম নম্বর দায়িত্ব আল্লাহর। আমার জিবরিল যা বলে আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, আমার জিবরিলের দায়িত্ব সে আপনার কাছে তেলাওয়াত করবে, আর আপনার দায়িত্ব আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আর তৃতীয় নম্বর দায়িত্ব আল্লাহ পাকের, জিবরাইল যা বলে আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে গোটা কোরআন ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআন, গোটা কোরআন আল্লাহ পাক আপনার সিনা মোবারকে জমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, কোরআন নাজিল হয়ে গেছে, কোরআনের দাওয়াত দিতে হবে। কিন্তু দেখেন, কোরআনের কথা বলার জন্য এমন পরিস্থিতি হয়ে গেছে, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথা বলার জন্য জমিন ছেড়ে চলে গেছে, নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে। কথা বলেন ঠিক কিনা? কথা না ভুল বলছে নাকি? কারণ এই পথটা কঠিন পথ। আল্লাহ নবী কোরআন প্রতিষ্ঠার জন্য উহুদের ময়দানে লড়াই হবে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উহুদের ময়দানে হাজির হয়ে গেছেন। অপরপক্ষে আব্দুল্লাহ ইবনে উবাই তিনি কাফেরদের পক্ষে সমর্থন দিয়ে তিনি 300 সৈন্য নিয়ে চলে এলেন, রাসূলকে কাফেরদের সামনে ফেলাই দিলেন। আল্লাহ নবীর 9 জন দেহরক্ষী ছিল, 7 জন আনসার আর 2 জন মুহাজির। এই 9 জন দেহরক্ষী আল্লাহর হাবিবকে ঘিরে রেখেছে। প্রচন্ড লড়াই শুরু হয়ে গেছে। নবীজি হযরত মুসাবের কাছে, মুসাব ইবনে উমায়ের কাছে কালিমার ঝান্ডা তুলে দিলেন। হযরত মুসাব ইবনে উমায়ের প্রচন্ড লড়াই করতে লাগলেন। এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেছে। চতুর্দিক থেকে ছড়িয়ে গেল মুসাব ইবনে উমায়ের চেহারা আল্লাহর হাবিবের। এখনো সমাজে মুনাফিকরা আছে না নাই? আছে না নাই? আমেরিকার থেকে মুনাফিক আসে না। আমেরিকার থেকে কেউ আসে মারার জন্য? এই দেশের লোকেরা মারে, কথাটা ঠিক না? আমেরিকার থেকে তো কেউ আসে না মারার জন্য। সুতরাং মুসলমান যদি অন্য মুসলমানকে মারে, তাহলে বুঝতে হবে যারা মারে এদের মধ্যে ইমানের ভেজাল আছে না নাই? আছে না নাই? কথাটা আল্লাহর হাবিবের পরে যারা এই দাওয়াত দিয়েছে তারা এভাবে জীবন দিয়েছে। নবীজি উহুদের ময়দানে চেহারা মোবারক আহত হয়ে গেছে। হযরত আবু বকর বলেন, আমরা লক্ষ্য করে দেখি নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে, আহত হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর বলেন, নবীজির লোহার হেলমেট ভেঙে, শিরস্ত্র ভেঙে দুইটা পা নবীজির চেহারা মোবারকে ঢুকে পড়েছে। হযরত আবু বকর বললেন, আমি বের করার জন্য এগিয়ে এলাম, কিন্তু হযরত আবু উবায়দা বলেন, আল্লাহ নবী সাহাবী, আমাকে একটু বের করতে দাও। ও আল্লাহ নবী সাহাবী আবু বকর, লোহার কড়া দুটো আমাকে বের করতে দাও। হযরত আবু উবায়দা দাঁত দিয়ে কেমড়ে ধরে কামড় দিয়ে একটা লোহার কড়া বের করে ফেললো। বের করার কারণে তার দাঁত একটা ভেঙে গেল। হযরত আবু বকর বলল, আল্লাহর নবী সাহাবী, আমাকে বের করতে দাও। হযরত আবু উবায়দা বলল, না, আমাকে বের করতে দাও। আর একটা কড়া যখন দাঁত দিয়ে কামড়ে জোরে টান দিয়েছে, হযরত আবু উবায়দার আর একটা দাঁত ভেঙে গিয়েছে।
রসুলের মহব্বতে দাঁত ভেঙে গিয়েছে, রাসূলুল্লাহর দন্দান মোবারক শহীদ হয়ে গেছে। প্রচন্ড আঘাত শুরু হলো, রক্ত প্রবাহিত হয়, রক্ত বন্ধ হয় না। হযরতে আলী পানি নিয়ে আসলেন, রাসূলুল্লাহকে পানি দিলেন, ঢেলে দিলেন, কিন্তু রক্ত বন্ধ হয় না। মা ফাতিমা লক্ষ্য করে দেখেন আল্লাহর হাবিবের দেহ মোবারক থেকে রক্ত প্রবাহিত হয়, রক্ত বন্ধ হয় না। খেজুরের চাটা এগুলো পরে সাইকেলে নবীজির দেহ মোবারকে লাগাই দিল, রক্ত বন্ধ হয়ে গেল। নবীজি লক্ষ্য করে দেখলেন অনেক সাহাবী শহীদ হয়ে গেছে, রাসূলুল্লাহর চাচা হামজা শহীদ হয়ে গেছে, ওয়াসি বল্লম দিয়ে হামজাকে শহীদ করে ফেলেছে। সিরাত গ্রন্থে লেখা আছে, আর রাইকুল মাকতুমে লেখা আছে, আল্লাহর নবী তার চাচার মৃত দেহ দেখে তিনি অনেক মর্মাহত হলেন, তিনি অনেক আহত হয়ে গেলেন, মর্মাহত হয়ে গেলেন। নবীজির ফুফু হযরত সাফিয়া আলেন হামজার লাশ দেখার জন্য রাসূলুল্লাহ তার ফুফুর ছেলে জুবাইরকে বলছে, জুবাইর তোমার মাকে বাড়ি নিয়ে যাও, কেননা আমার চাচা হামজার লাশ কি এমন ভাবে হত্যা করা হয়েছে, আমার চাচাকে এমন ভাবে নিহত করা হয়েছে, লাশে নৃত্য করা হয়েছে, চাচার কান কেটে নেওয়া হয়েছে, নাক কেটে নেওয়া হয়েছে, কলিজা পর্যন্ত ফেলে বের করা হয়েছে। এই লাশ দেখলে পরে তোমার মা কান্না করবে, বাড়ি নিয়ে যাও। একান্ত আপনজন আমার, এরকম ঘটনা দেশে ঘটেছিল। অসংখ্য যুবককে মেরে লাশের উপরে নৃত্য করেছিল, লাশ নিয়ে তারা আনন্দ উল্লাস করেছিল। তাহলে ওই জগতের ওই সময়ের কাফেররা যেমন হামজার লাশ নিয়ে আনন্দ উল্লাস করেছিল, নাক কেটেছিল, কান কেটেছিল। উপজেলা চেয়ারম্যান অল্পক্ষণের মধ্যে পৌঁছে যাবে, আপনারা ধৈর্য ধরে বসেন, কেউ যাবেন না। কি যাবেন না? যে কথা আছে থাকেন নাকি? হ্যাঁ আছে, না থাকে তা কি করবে? ওকে আমার দোষ? তা আমি তো করছি করে, আমি কি তার কাছ থেকে আমি করছি নাকি? না থাকলে যে যায় যাবে, জায়গা থেকে লাগে, এখানে তো আমার কোনো সমস্যা নেই। রাত হয়ে গেলে মানুষ থাকে না, জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। আদম নবী সফিউল্লাহ, নূহ নবী নবী আল্লাহ, ইব্রাহিম ইব্রাহিম খলিলুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীজি দেখেন তার চাচা হামজা লাশ থেকে কান কাটা হয়েছে, নাক কেটে নেওয়া হয়েছে। চাচার লাশ দেখে নবীজি কেঁদে ফেললেন। তাফসীর গ্রন্থে এসেছে, সিরাত গ্রন্থে এসেছে, রাসূলুল্লাহ উচ্চ আওয়াজে কান্না শুরু করে দিলেন। সুতরাং এই পথে, কোরআনের পথে আল্লাহকে রব হিসেবে গ্রহণ করার জন্য, এই পথে ইস্তেকাম থাকার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে। রাসূলুল্লাহ দন্দান মোবারক শহীদ হয়েছে, মার খেয়েছে। আর আপনি আমি বিনা শুধু শুধু জান্নাতে যাবো, এটাকে হতে পারে নাকি? সস্তা জান্নাত পাওয়া যাবে? কোনোদিন পাওয়া যাবে না। কেন যাবে না? আপনার ঈমান আমল ঠিক করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে দুইজন পয়গম্বরের স্ত্রীর দৃষ্টান্ত দিয়েছেন সূরা তাহরিমে। আল্লাহ তাআলা হযরত নূহ এবং লূত পয়গম্বরের দুইজন স্ত্রীর দৃষ্টান্ত আল্লাহ পাক কোরআনে কারিমে পেশ করেছেন। এই দুইজন নবীর স্ত্রী, তারা নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও জান্নাত লাভ করতে পারেনি। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম যখন তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, কালিমার দাওয়াত দিয়েছিলেন, নূহ আলাইহিস সালামের স্ত্রী সমর্থন করে নাই, সমর্থন করে নাই। তার সমর্থন ছিল কাফেরদের পক্ষে। নবীর স্ত্রী হয়েও জান্নাত লাভ করতে পারে নাই, কারণ তার সমর্থন ছিল কাফেরদের পক্ষে। এজন্য নবীর স্ত্রী হয়েও তার নসিবে জান্নাত হয় নাই। সুতরাং বাংলাদেশে যে যত বড় মুসলিম দাবি করে, যে যত বড় তাহাজ্জুদ গুজারি দাবি করে, যে যত বড় নামাজি দাবি করে, যে যত বড় সুন্দরী রূপসী নারী হোক না কেন, তার সমর্থন যদি কাফেরদের পক্ষে থাকে, তার সমর্থন যদি ইসলামের বিপক্ষে থাকে, তার সমর্থন যদি কোরআনের বিপক্ষে থাকে, ওই নারী কোনোদিন আল্লাহর জান্নাত পাবে না। পাবে কি? পাবে? পাবে না। শুধু নয়, হযরত লূত আলাইহিস সালামের দৃষ্টান্ত আল্লাহ দিলেন। লূত পয়গম্বরের স্ত্রী এই পয়গম্বরের স্ত্রী, তিনি আল্লাহর নবী লূতের স্ত্রী হওয়া সত্ত্বেও তার সমর্থন ছিল কাফেরদের পক্ষে। এজন্য তার সমর্থন কাফেরদের পক্ষে থাকার কারণে, তিনি আঞ্জাম না দেওয়ার কারণে, দিনকে সমর্থন না করার কারণে এই মহিলা জাহান্নামী হয়ে যাবে, আল্লাহ পাক জানিয়েছেন। আল্লাহ তাআলা তার রাসূলকে তাফসীরে মাজারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এ আয়াতের ব্যাখ্যা লেখেন, আল্লাহ পাক তার রাসূলকে স্মরণ করছেন, নবী তোমার আত্মীয় স্বজন যাই হোক না কেন, যত বড় নিকট আত্মীয় হোক না কেন, তার সমর্থন যদি কোরআনের পক্ষে না থাকে, ইসলামের পক্ষে না থাকে, তাকে আপনি আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবেন না। পারবে কি? সতর্ক করে দিচ্ছি। নূহ আলাইহিস সালাম তার স্ত্রীকে মহাপ্লাবন থেকে বাঁচাতে পারে নাই, লূত পয়গম্বর তার স্ত্রীকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারে নাই, পরকালেও বাঁচাতে পারবে না। কেন? তাদের ঈমান ছিল বাইরে, কিন্তু ভিতরে ছিল মুনাফিক। কথা বলে ঠিক না? মুনাফিকি হালাতে জীবন যাপন করলে জান্নাত পাওয়া যাবে কি? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পক্ষান্তরে
দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা,
আল্লাহ তাআলা পক্ষান্তরে ফেরাউনের স্ত্রী আসিয়ার দৃষ্টান্ত দিচ্ছেন। কার দৃষ্টান্ত? আসিয়ার দৃষ্টান্ত দিচ্ছেন। ফেরাউন এত বড় শক্তিশালী সরকার, এত বড় স্বৈরা শাসক ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া এত বড় জঘন্য, খোদা তৈরি, আল্লাহ তৈরি, মানবতা বিধ্বংসী ফেরাউনের ঘর করেছে, তারপর আসিয়া জান্নাত লাভ করেছে। কারণ কি? আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর মাজারিতে উল্লেখ করেছেন, মুসা আলাইহিস সালাম যখন কালিমার দাওয়াত দিয়েছেন ফেরাউনের কাছে, ফেরাউন আমি আল্লাহর পয়গম্বর মুসা। ফেরাউন বলছে, তুমি যে আল্লাহর পয়গম্বর, তা তোমার প্রমাণটা কি? ফেরাউন বলছে, মুসা তোমার প্রমাণ কি? হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন,
ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা,
হে মুসা, তোমার হাতে যে লাঠি, এই লাঠিটা ফেলে দাও, লাঠি ফেলে দিলে সাপ হয়ে যাবে। সুতরাং যখন লাঠি ফেলে দিল, নারে তাকবীর, নারে তাকবীর, প্রধান বক্তার আগমন, নারে তাকবীর। হযরত মুসা আলাইহিস সালাম যখন লাঠি ফেলে দিল, সাপ হয়ে গেছে।
এটা দেখার পরে ফেরাউন বলল, মুসা জাদুকর, সুতরাং জাদুর লড়াই হবে, জাদুর লড়াই হবে। এবারে জাদুর লড়াই যখন ফেরাউন হেরে গেছে, এটা দেখার পরে আসিয়া ঈমান আনছে। যে ঈমান আনছে, এটা ঘটনা শেষ করে দিচ্ছে। যে ঈমান আনছে, ফেরাউন বলছে যে আসিয়া, তুমি আমাকে বাদ দিয়ে কার উপর ঈমান আনলে, কাকে ইলাহ হিসেবে গ্রহণ করলে? সুতরাং তুমি যদি ফিরে না আসো তাহলে তোমাকে দুনিয়া থেকে বিদায় করা হবে। আসিয়া বলছে, দেখো তুমি আমাকে যতই ভয় দেখাও না কেন, আমি সে আল্লাহর প্রতি ঈমান এনেছি। ফেরাউন বললো, আসিয়াকে গ্রেফতার করো, তার চার হাত পা চারদিকে দাও, পেরেক মারা হোক, মাথায় গরম তেল ঢালা হলো। তারপর আসিয়া ফিরল না, বুকে পাথর চেপে দেওয়া হলো। আল্লাহ পাক বলছেন, ফেরেশতা জান্নাতটা নিয়ে আমার আসিয়ার সামনে ধরো। আসিয়ার সামনে যখন জান্নাত হচ্ছে, তখন আসিয়া বলছে, আল্লাহ যে জান্নাত আমাকে দেখাচ্ছ, ওই জান্নাতে তোমার সান্নিধ্যে আমার জন্য একটি ঘর বানিয়ে দাও, যাতে আমি তোমার সান্নিধ্য লাভ করতে পারি। সুবহানাল্লাহ বলবে না? তাহলে ফেরাউনের স্ত্রী আসিয়া এভাবে জীবন যাপন করে সে জান্নাত লাভ করেছে। তার সমর্থন ছিল ইসলামের পক্ষে, তার সমর্থন ছিল দ্বীনের পক্ষে, এজন্য সে জান্নাত পেয়েছে। সুতরাং যার সমর্থন ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে থাকবে না, তার জন্য জান্নাত পাওয়া কঠিন হয়ে যাবে। কথা বলে ঠিক না?
এটা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু। এত হুজুরের।